এই আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? তোমাদের বল কই? নিয়ে আসো, বল নিয়ে আসো, বল নিয়ে আসো। কি খবর তোমাদের? আলহামদুলিল্লাহ, আমারও ভালো অবস্থা। এই বল দিয়ে খেলো তোমরা? হ্যাঁ, এই ছিঁড়া বল দিয়ে খেলো? বল নাই আর? আচ্ছা, তোমরা কোন মাদ্রাসায় পড়াশোনা করো? দহরজানে আমিনা খাতুন হাফিজিয়া মাদ্রাসা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো বল একটা নাই? নাই? আচ্ছা, যদি তোমাদের জন্য একটা বল হয় তাহলে কেমন হয়? যদি দুইটা বল হয় তাহলে কেমন হয়? আরো ভালো। হ্যাঁ, তোমাদের হুজুর নাই এখানে? আছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
বাচ্চাদের খেলতে নিয়ে আসছেন?
জি,
আচ্ছা, যে এরা তো ওই বল দিয়ে খেলতেছে দেখলাম। হ্যাঁ, এই বল দেখতে খেলতেছে,
বল একজন দিয়েছিল, নষ্ট হয়ে গেছে, ওরা আবার বল
নষ্ট হয়ে গেছে, আবার বল প্রয়োজন।
প্রয়োজন।
বন্ধুগণ, এই রাস্তাতে যাচ্ছিলাম তো হঠাৎই দেখলাম যে ওরা মানে হচ্ছে খেলতেছে এখানে। মাঝে মাঝে আমাদের চোখে পড়ে যেখানে যায় ওরা এই বল দিয়ে খেলে। তো আমি ভাবলাম যে ওদেরকে আজকে একটা সারপ্রাইজ দেওয়া যাক। হুজুর সাহেব একটু আসবেন, সামনে আসেন, এখানে আসেন। কেমন আছেন বলেন? আচ্ছা, ওদের জন্য বল হলে কেমন হয়?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো হয়। আচ্ছা, এই বলটা তোমরা ধরো, এই যে আমাদের পক্ষ থেকে এই দুইটা বল হচ্ছে ওদের জন্য, নেন আপনারা নেন। এই বল হচ্ছে তোমাদের জন্য। এই নতুন বল হলে কেমন হলো? এই বল দিয়ে এখন তোমরা মিলেমিশে খেলবে, এই ছেঁড়া বল আর দরকার নাই, ঠিক আছে? ওদের খুলে দেন, ওদের খুলে দেন, ওরা খেলুক। ওদের খুলে দেন, ওরা খেলুক। খুলে দেন, একটু খুলে দেন, ওরা খেলুক। তোমরা সবাই খুশি তো? হ্যাঁ, খুশি? আর কিছু লাগবে তোমাদের? ব্যাট বল খেলো, ব্যাট বল খেলো। হ্যাঁ, ব্যাট আছে? নাই? আরে ব্যাট নাই হুজুর, মানে ভেঙে গেছে।
ব্যাট ছিল, নষ্ট হয়ে গেছে, ওটা ভেঙে গেছে, আবার দরকার।
আচ্ছা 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 আচ্ছা, তোমার মোট কতজন ছাত্রছাত্রী? 45 জন। আচ্ছা আচ্ছা, এই নাও, এটা নাও। আচ্ছা, যেহেতু ওদের হচ্ছে ব্যাটও নাই, ব্যাট নাই না, তাহলে আমরা তো ব্যাট আনি না। জাহিদ ভাই কি করা যায়?
অন্য এক সময়
আচ্ছা, আমি হচ্ছে আমাদের হয়তো সময় হয়ে উঠবে না, আমি কিছু টাকা দিচ্ছি, আপনার নিজ দায়িত্বে কিনে নেন। হ্যাঁ, নাকি দুইটা ব্যাট জাহিদ ভাই 1000 হলে হবে?
ঠিক আছে, সমস্যা নেই।
হ্যাঁ নেন, তো আপনার নিজ দায়িত্বে। এই তোমাদের হুজুরের কাছে টাকা দিয়ে গেলাম। হ্যাঁ, তোমাদেরকে ব্যাট কিনে দেবে, ব্যাট বল দিয়ে নিয়মিত খেলাধুলা করবে এবং পড়াশোনা করবা। খুশি সবাই? ইনশাআল্লাহ। আর আমাদের জন্য একটু দোয়া করবা। আসলে আমি এখান দিয়ে মাঝে মাঝে যাতায়াত করি, তো ইতিমধ্যে এদেরকে আমার চোখে পড়ে যে দেখি ওরা এরকম খেলতেছে, তো ভাবলাম যে ওদের যদি দুইটা বল হয়, এই বলতে কতদিন ধরে খেলতেছে? সিরা বলতে কতদিন ধরে খেলছো তোমরা?
বলো।
এই অনেক দিনই খেলতেছি।
অনেকদিনই খেলতেছো।
জি।
এই ভালো বল আর কারোর কাছে চাও নাই বা দেয় নাই এরকম কিছু?
জি না।
আচ্ছা, এই আপনাদের একটা জিনিস আমার জানার খুব আগ্রহ, এই যে আপনাদের যে মানে এটা তো হচ্ছে মাদ্রাসা বা কি বলে এটাকে, হাফিজিয়া মাদ্রাসা, এটা মানে পরিচালনার সিস্টেমটা আমাদের একটু বলেন, বাইরে খাওয়া দাওয়া কি আবাসিকের সিস্টেমে নাকি একটু?
হাফিজিয়া মাদ্রাসা পরিচালনা আবাসিক আছে, অনাবাসিকও আছে। অনেকে যারা আশেপাশে বাড়ি, ওরা বাড়ি থেকে ভাত পাঠায় অথবা বাড়িতে গিয়ে খাওয়া আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যারা দূর দূরান্তে বাড়ি, তাদেরকে আমরা এখানে খাবার ব্যবস্থা করছি, বাবুর্চি রাখা আছে।
ও আচ্ছা, যাক, মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে তোমরা আজকে সবাই খুশি? ব্যাট হয়ে গেল, ফুটবল হয়ে গেল, ইনশাল্লাহ সবাই খুশি, নিয়মিত খেলাধুলা করবা, ঠিক আছে? আর হুজুরা যেটা বলে সেটা মেনে চলার চেষ্টা করবা ইনশাল্লাহ। আমাদেরকে একটা সূরা শোনাও না, তোমরা কে শোনাবে বলো? সবচেয়ে ভালো তেলাওয়াত করতে পারে কে?
একজন শোনাও, হাত শোনাও।
সবচেয়ে ভালো তেলাওয়াত করতে পারে কে? আসো একজন আসো, তুমি শোনাবে?
ঘামা।
তোমার নামটা একটু বলো।
আমার নাম মোহাম্মদ জিয়াদ হোসেন।
জিয়াদ হোসেন। আচ্ছা, আমাদেরকে কি সূরা শোনাবে বলো?
সূরা বাকারার শেষে তিন আয়াত।
আচ্ছা শোনাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশা ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মিন রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা।
হ্যাঁ শেষ করে দাও।
শেষ করে দেন।
সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
ছেলেটা খেলতে খেলতে হাঁপায় গেছে, এই অবস্থায় বলছে একটু মুখটা ঘামাইলো বলে
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই বলো মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওদের জন্য আমাদের এক সেট জার্সি দরকার, যদি আপনারা কেউ দিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আর যদি কেউ দিতে নাও চান ইনশাআল্লাহ আমরা ওদের ব্যবস্থা করে দেবো, নাকি ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তোমার নামটা বলো।
আমার নাম মোহাম্মদ রিয়াদ হোসেন।
রিয়াদ হোসেন কিন্তু আমাদেরকে অসাধারণ একটা ই শোনাইছে, যার জন্য মানে কি বলবো ওকে অসংখ্য হ্যাঁ অনেকক্ষণ খেলছে।
শরীরটা ঘামায় গেছে, এরপরেও কোরআন তেলাওয়াত করছে।
যাই হোক বন্ধুগণ, আমাদের এই ধরনের ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন যাতে আমরা এদেরকে নিয়ে আরো ভালো কিছু করতে পারি। তোমাদের খেলাধুলা এখন হবে তো ইনশাল্লাহ? ঠিক, ভালো থাকো, সুখী থাকো এবং নিয়মিত খেলাধুলা করো, ঠিক আছে? আসসালামু আলাইকুম।